করবে না, এই বান্দা কিছু বলা যাবে না, এই বান্দা নামাজি, এই বান্দার আল্লাহর সেজদা করে। ফেরেশতা চিন্তা করবেন, এবার এই আল্লাহ তার গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো?
এবার বাদশাহ বলতে চান, সঙ্গে সঙ্গে ওয়াল্লাযীনা হুম লিযাকাতিহিম
আশা করি ভালো আছো। ভালো থেকে সুন্দর সুস্থভাবে পড়ালেখা করবা এই প্রত্যাশা করি মহান আল্লাহর কাছে।
যাকাত করে না, এই বান্দা
যাই হোক, দেখো আজকে আমি নয় পয়েন্ট এক সাধারণ গণিতের পৃষ্ঠা একশো সাতাশি এর কাজ উঠিয়েছি। খুবই ইম্পর্টেন্ট এবং এটা অনেক পরীক্ষা এসে থাকে। খ number, sine to the power four A plus sine square A সমান ওয়ান হলে প্রমাণ করো যে tan to the power four A minus tan square A সমান ওয়ান। ওকে ফাইন, দেওয়া আছে তুলেছি sine to the power four A plus sine square A সমান ওয়ান। তাহলে এখন আমরা ওইটাকে ওই পাশে কোনটা নেব? দেখো আমরা জানি sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে যেহেতু এখানে সাইন স্কোয়ার রয়েছে, তাহলে সাইনটাকে আমরা ওই পাশে নেব। আমরা যেটা কনফিউশনের মধ্যে পড়ে যাই সেটা হচ্ছে কোনটা নিব। যেহেতু স্কোয়ারটা দিয়ে আমাদের সূত্র জানা আছে, এই যে sine square one minus sine square theta সমান কস স্কোয়ার থিটা। সো আমরা এখানে কি করব দেখো, sine to the power four A সমান ওয়ান মাইনাস কি হবে, এটা ওই পাশে চলে গেলে প্লাস ছিল মাইনাস, প্লাস ছিল মাইনাস।
তাহলে সমস্ত
তাহলে খেয়াল করো sine to the power four A equal to one minus sine square A, one minus sine square A.
দান আর খয়রাত জীবন
এই যে দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সাথে কোনটা মিলেছে, কস স্কোয়ার।
রব্বুল আলামিন মাফ করে দিবেন।
তাহলে cos square A, cos square A. দেখো আমাদের প্রমাণটার দিকে তাকাবো, এখানে tan to the power four A, tan to the power four A সাইনকে ভেঙে কি কখনো আনা সম্ভব? সম্ভব না। তাহলে আমাদের ট্যান থিটার দুইটা সূত্র আছে, sine theta divided cos theta, আরেকটা আছে ওয়ান বাই কট থিটা। তাহলে খেয়াল করো সাইনের নিচে যদি কস দেওয়া হয় তাহলে ট্যান লিখতে পারি। তাহলে এখানে sine to the power four রয়েছে, তাহলে এইখানে যদি আমরা sine to the power four A divided cos to the power four A দেই, এইখানে দিয়েছি ছিল না, ছিল কি, এখন ধার দিয়েছি মনে করো, তাহলে এটা cos square A divided cos to the power four A.
ঘটনা বাস্তবায়ন এবং ওই সংসারটি এই পক্ষে যুদ্ধ করতে যাব।
তাহলে কি লিখবো, cos to the power four A দ্বারা ভাগ
খেজুর শাস্ত্রে
ভাগ করে কি করে sine to the power four A divided cos to the power four. প্রশ্ন হচ্ছে cos to the power four দিয়ে কেন করব, আরেকটা করব না কেন? ফাইন, কারণ আমাদের প্রমাণে রয়েছে ট্যান, ট্যান থিটা সমান আমরা কি জানি সাইন ডিভাইডেড কস, এখানে পাওয়ার যেটা থাকবে সেটাই হবে। ওকে, তাহলে sine to the power four A divided cos to the power four এর সূত্রটা হচ্ছে tan to the power four A. দেখো স্টুডেন্টরা, উপরে ওয়ান হবে, নিচে হবে কস স্কয়ার এ। তাহলে এখনো কি আমাদের এটা আসছে? ট্যান আসছে, কিন্তু আরেকটা ট্যান দরকার। ফাইন, তাহলে tan to the power four A সমান one by cos, sec theta সমান একটাই সূত্র ওয়ান বাই কস। তাহলে এখানে যদি স্কয়ার হয় তাহলে এখানেও স্কয়ার হবে, তাহলে ওয়ান বাই কস স্কয়ারের সূত্র হচ্ছে সেক স্কয়ার এ। এখনো কিন্তু আমাদের প্রমাণ কি আসছে না আসে না? তাহলে tan to the power four. এখন দেখো প্রমাণে যেহেতু আমাদের ট্যান আছে, সেক আর ট্যানের সাথে কানেক্টেড সূত্র হচ্ছে sec square A minus tan square A সমান ওয়ান। তাহলে সেক স্কয়ার দেখো ওয়ান, এটা মাইনাস আছে ওই পাশে নিয়ে গেলে one plus tan square A. তাহলে সেক স্কয়ারের পরিবর্তে আমরা কি লিখব? Tan to the power four A সমান one plus tan square A. স্টুডেন্টেরা এবার দেখো আমাদের প্রমাণ চলে আসছে tan to the power four A, একটা প্লাস আছে এই পাশে নিয়ে আসলে মাইনাস সমান ওয়ান। এটাই হচ্ছে আমাদের প্রমাণিত। স্টুডেন্টরা দেখো আরেকবার আমি একটু রিভিউ করছি। প্রশ্নটা হচ্ছে পৃষ্ঠা একশো তিরাশি পৃষ্ঠার কাজ খ, sine to the power four A plus sine square A সমান ওয়ান হলে প্রমাণ করো tan to the power four A minus tan square সমান ওয়ান। ওকে ফাইন, তাহলে দেয়া আছে উঠিয়েছি sine to the power four A plus sine square A সমান ওয়ান। তোমরা যে দ্বিধাবোধের মধ্যে পড়ে যাও যে কোনটা নিব, আমাদের সূত্র জানা আছে sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে যেহেতু সাইন স্কয়ার, তাহলে সাইন স্কয়ারটা যদি এ পাশে রাখি তাহলে one minus cos square, one minus cos square, আরেকটা লেখা যাবে কস স্কয়ার এর পাশে রাখলে ওয়ান মাইনাস সাইন স্কয়ার। তাহলে প্লাস ছিল, এটা স্কয়ারটা এর পাশে নিয়ে আসবো কেন? Sine square theta plus cos square theta easily সূত্র রয়েছে তাই। ওকে, এটা ওই পাশে নিয়ে গেলাম, ওয়ান মাইনাস সাইন স্কয়ারের সূত্রই হলো কস স্কয়ার। এখন প্রশ্ন হচ্ছে tan to the power four আনা লাগবে, তাহলে tan to the power four যদি আনতে চাই, sine to the power four আছে, তাহলে নিচে আমাদের cos to the power four নিতে হবে, কারণ এটা হলো মূল thing. Cos to the power four এ দ্বারা উভয় পক্ষকে ভাগ করেছি, হরকে। তাহলে এটার সূত্র tan to the power four a, এটা কেটে গেছে উপরে আর নিচে, ওয়ান বাই কস স্কোয়ারের সূত্র সেক স্কোয়ার, সেক স্কোয়ারের কানেক্টেড সূত্র সেক স্কোয়ার মাইনাস টেন স্কোয়ারের সমান ওয়ান, সেক স্কোয়ারের পরিবর্তে ওয়ান প্লাস টেন স্কোয়ার লিখেছি। ঠিক আছে, তাহলে এটা এ পাশে নিয়ে আসছি, tan to the power four a minus tan স্কোয়ারের সমান ওয়ান। আজকের মতো আল্লাহ হাফেজ। আরেকটা কাজ ক, সেটা আমি সামনের দিনে ইনশাল্লাহ করে দিব, তোমরা বাসাতে এটা করবা।
মাথাটা টান দিয়ে চুম্বন করলেন আর বলতেছেন, তাকে এই যে আব্বা কেমন আমাকে ডাকতেছ? যখন।